প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভটি দেখতে পাইতেছেন, অবশ্যই সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। কে কোথা থেকে লাইভটি দেখতে পাইতেছেন, অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে লাইভে যুক্ত থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ, ভালোবাসা।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সবাই লাইভটিকে সাপোর্ট করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। কে কোথা থেকে দেখতে পাইতাছেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই লাইক করুন, সবাই লাইক কমেন্টস করুন। যারা যারা ভিডিওটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। এবং নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই তাড়াতাড়ি লাইভটি শেয়ার করুন এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। বেশি বেশি করে সাপোর্ট করুন এবং শেয়ার করুন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করুন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ। সবাই like, comment, share করুন এবং দ্রুত লাইভটি শেয়ার করুন। কে কোথা থেকে দেখছেন? How are you? Fine. অসংখ্য ধন্যবাদ। আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য। সবাই like, comment, share করুন এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক, কমেন্ট করুন এবং একটা ভাইকে পিন করে দেওয়া হয়েছে, ওনাকে সাপোর্ট করে যান। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সবাই like, comment, share এবং সাপোর্ট করুন। Like, comment, share করুন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং ভালোবাসা রইল। বেশি বেশি করে সাপোর্ট করুন এবং সবাই লাইক করুন, দ্রুত লাইক করুন, দ্রুত লাইক করুন। এতগুলো মানুষ লাইভে আছেন আমার সাথে, সবাই লাইক করুন। অসংখ্য ধন্যবাদ এবং লাইভটি শেয়ার করুন বেশি বেশি করে। লাইভের সাথে যুক্ত থাকুন এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য। এও ভাইয়ারা, আপনারা আঁর লাইভটা শেয়ার করে দেন সবাই, সবাই লাইভটা শেয়ার করে দেন। এবং আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট, কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং ভালোবাসা আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।